गुलाबी साडी आणि लाली लाल लाल, दिसते मी भारी, राजा फोटो माझा.
বাংলাদেশের মধ্যে যে পরিমাণে গরম পড়তেছে, ঘরের ভিতরে থাকলে তো মনে হয় অজ্ঞান হয়ে যাব বা সিদ্ধ হয়ে যাবে, এরকম একটা অবস্থা। গ্রামে তো তাও হচ্ছে বাইরে একটু বাতাস রয়েছে, শহরে তো সেটাও নেই। যাই হোক, এই বাতাস খাওয়ার জন্য হচ্ছে আমরা সবাই মিলে রেডি হয়ে বের হয়েছি, কাজিনরা সবাই মিলে। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গরমে কার কি অবস্থা এবং কোথায় গরম বেশি পড়তেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমরা এখানে কাজিনরা সবাই মিলে হচ্ছে একটু বাতাস খাওয়ার জন্য বের হয়েছি। আর এসে দেখতেছেন আমরা ক্ষেতের মধ্যে, এটা হচ্ছে একটা গরুর জন্য ঘাসের ক্ষেত করা হয়েছিল। আর এখানে হচ্ছে ওরা সবাই মিলে ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়ছে। এখানে ছবি তোলার পর আমরা একটু উপরের সাইডটাতে যাচ্ছিলাম। এখানে অনেক বেশি বাতাস রয়েছে, সেগুন বাগান রয়েছে। এখানে যাওয়ার আগে এটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে বেত গাছ। যারা হচ্ছে বেতগুলা চিনে থাকবেন, বিশেষ করে চট্টগ্রামের মানুষরা, বেতগুলা কিন্তু আমরা ছোটবেলায় শৈশবের সাথে অনেক বেশি স্মৃতি রয়েছে। এই বেতগুলার সাথে, বেত কাটাগুলার সাথে অনেক বেশি পায়ের মধ্যে হচ্ছে লাগতো যখন আমরা মক্তবে যেতাম বা নুরানিতে যেতাম। সেই সময় হচ্ছে আমরা সবাই ছোটরা, মানে আমরা তখন তো একদম ছোটই ছিলাম, ওই টাইমটাতে আমরা এই বেতগুলা গাছ থেকে বেত পেড়ে খেতাম, অনেক বেশি মজা লাগতো। শৈশবের স্মৃতি সবসময় সুন্দর হয়। কারা কারা হচ্ছে বেতগুলা চেনেন অবশ্যই কমেন্ট করবেন।
এখানে আছে আমার ফোনে। হ্যাঁ, হরিণা আম্মু ডাকছে না?
এটা হচ্ছে কুটির শিল্প, এখানে অনেক বেশি সেগুন বাগান রয়েছে। আর আমাদের বাড়ির পাশে হচ্ছে এই জায়গাটা, এখানে অনেক অনেক ঠান্ডা বাতাস রয়েছে, যার কারণে হচ্ছে এখানে সবাই মিলে চলে আসছিলাম। আমি এই টাইমটাতে একটা পাকিস্তানি ড্রেস পরা জর্জেটের মধ্যে, তারপরও আমার কাছে তেমন একটা গরম লাগতেছিল না, কারণ হচ্ছে এই যে বললাম এখানে বাতাস রয়েছে, এই কারণেই মেনলি গরমটা কম লাগতেছিল। আর দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু অনেক বেশি সুন্দর। শীতকালে বিশেষ করে এখানে আমরা পিকনিক করতাম। আমি তো এখানে আসতে পেরে অনেক হ্যাপি। সাথে দেখতে পাচ্ছেন সাজিদও অনেক বেশি বাতাস, যেহেতু আগে বললাম। তো এখানে আমরা অনেকগুলো ছবি তুলতেছিলাম কাজিনরা সবাই মিলে, আর আমাদের ভাইরা হচ্ছে ছবি তুলে দিচ্ছিল। আর আমার ছেলের পিছনে ছুটতেছে তাদের ভাইরা, মানে হচ্ছে আমার বড় কাজিন আপু, বড় আপু হচ্ছে ছেলেরা সাজিদের পিছনে ছুটতেছে, ওকে সামলাচ্ছে, আর আমরা এখানে বাতাস খাচ্ছি, গল্প করতেছি। এই হচ্ছে অবস্থা। আসলে বোনরা অনেকদিন পর যেহেতু দেখা হয়েছে, এক একজনের সাথে অনেক বছর পর দেখা হয়েছে, এমনকি বড় আপুর সাথে, মানে আমার বড় কাজিন আপু যেটা এখানে রয়েছে, এই যে একদম পিছনে যাকে দেখতে পাচ্ছেন, ওনার সাথে তো আমার কখন দেখা হয়েছে সেটা আমার মনেই নাই। আমি ওনার চেহারাটাই ভুলে গিয়েছিলাম, ফার্স্ট টাইম দেখছি এরকম লাগতেছিল।
যাই হোক, এরপর আমরা চলে আসছি একটা বাড়িতে। এটা হচ্ছে আমাদের একটা চাচি, তো ওনার বাসায় আসছি বিকালের দিকে। উনি অনেকবার করে আমাদেরকে বলে গিয়েছিল যাওয়ার জন্য। এই চাচিটা একটা মজার গল্প বলতেছিল আসার পর, আমার বিয়ের সময়, মানে আরও 7 বছর আগে যখন আমার বিয়ে হয়েছিল, আমার বিয়ের সময় উনি নাকি কান্না করতেছিল যখন আমাকে নিয়ে যাচ্ছে, আমিও কান্না করতেছিলাম, তারপর আম্মুরা কান্না করতেছে, তখন আমার এই চাচিটাও কান্না করতেছিল। উনি যখন কান্না করতেছিল তখন ওনার মেয়েরা ছিল একদম পিচি পিচি, যারা এখন হচ্ছে ক্লাস 10-এ পড়ে। তো ওরা নাকি জিজ্ঞেস করতেছিল মায়ের কাছ থেকে, আম্মু আম্মু তুমি সীমাপুর বিয়েতে এভাবে কান্না করতেছো, আমাদেরকে বিয়ে দিলে কি কান্না করবা? আর এটা এখন বড় হওয়ার পর ওদের সামনে বলাতে ওরা লজ্জায় একদম রুমের মধ্যে ঢুকে দরজা অফ করে দিয়েছে। যাই হয়ে যাক না কেন, আমার ছেলের দুষ্টামি তো কমবেই না, কিছুতেই না। দেখতেই পাচ্ছেন ও যেখানে যাবে সেখানেও দুষ্টামি করবে।
এখানে মাথা দিয়া।
আপু তো অলরেডি টায়ার্ড হয়ে গেছে, ওর পেছনে ছুটতে ছুটতে দেখতে পাচ্ছেন। আপু একবার দেখাচ্ছে ওকে আর কতক্ষণ এইভাবে রাখবো, চল বাসায় চলে যায়, আর পারতেছে না এরকম বলতেছিল। এরপর আমরা দুই বোনে মিলে মাঝখানে ওকে এইভাবে ধরে তারপর হচ্ছে বসায় রাখছি। আর এদিকে হচ্ছে ওনারা আমাদের জন্য নাস্তা নিয়ে আসছে, সাথে তো গল্প আড্ডা ছিলই। বিশেষ করে আমার বড় জেঠুর কথা বলতেছিল, যেহেতু ওরা বড় জেঠুর মেয়ে ছেলে, মানে যারা আমার কাজিন, ওরা আসছে ঢাকা থেকে এবং বান্দরবন থেকে ছোট ভাই আসছে। তো ওদের বাবার কথা, মানে আমার বড় জেঠুর কথা বলতেছিল, ওনাদের সাথে আমার বড় জেঠুর অনেক ভালো সম্পর্ক ছিল। এখানে আসার পর থেকে তো শুধু আমার বড় জেঠুর সুনামই করে যাচ্ছিলেন ওনারা, কারণ ওনাদের ওনাকে অনেক অনেক বেশি উপকার করছিলেন আমার বড় জেঠু। যাই হোক, আমার বড় জেঠুর জন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহ ওনাকে জান্নাত নসিব করে। আর আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।